এটা কিন্তু এ প্যাটার্নের একটা মাছা, আপনারা সবাই একটু লক্ষ্য করে দেখুন। তো গাছ কিন্তু অনেক হয়েছে, তো তার উপরে কিন্তু এখানে ডাবল মাচা দেওয়া হয়েছে। এ প্যাটার্ন মাচা দেওয়ার পরে আবার কিন্তু এখানে গাছের ভরে কিন্তু এই মাচা কিন্তু ছোট হয়ে যাচ্ছে, তারপরে আবার ডবল মাচা ব্যবহার করা হয়েছে, ফ্ল্যাট মাচা ব্যবহার করা হয়েছে। আপনাদেরকে আমি আর একটা ম্যাজিক দেখাই, আপনারা একটু দেখেন যে এই যে আজকেই কিন্তু সকালে এখান থেকে করলা হারভেস্ট করা হয়েছে। যে দেখুন কত করলা ধরেছে, এখানে অসংখ্য করলা ধরেছে, ছোট বড় কিন্তু অসংখ্য করলা কেবলই ফুল থেকে কিন্তু এগুলো বের হয়েছে।
অসংখ্য।
আপনারা সবাই একটু লক্ষ্য করে দেখুন। তো আপনাদেরকে আমি আর একটা ম্যাজিক দেখাতে চাই, আপনারা সাথেই থাকুন। আহ করলার গাছের অবস্থা আপনাদেরকে দেখাই যে একটা করলার গাছে কিন্তু রোগ বালাই হয় নাই। তো আপনাদেরকে আমি এইভাবে দেখাতে চাই। ভাই আপনি এখানে একটু আসেন। তো আমি দেখতে পাচ্ছি যে আপনি এখানে এ প্যাটার্নের মাচা দিয়েছিলেন, তাই না?
জি
তো এই যে আপনারাও কিন্তু দেখতে পাচ্ছেন যে এই যে কাছে এসে যদি আপনাদেরকে দেখাই, এটা কিন্তু এ প্যাটার্নের মাচা।
জি
তো এর ওপরে কিন্তু এই যে করলার গাছ এত বেশি হয়েছে যা বলার মতো না, ওপরে কিন্তু আবার আরেকটা মাচাং ব্যবহার করা হয়েছে। তো অনেক গাছ এবং অনেক ডাল, অনেক শাখা প্রশাখা বের হয়েছে, ফলে কিন্তু এখানে অসংখ্য করলা প্রতিদিন তিনি হারভেস্ট করছে। তো চোদ্দ শতাংশ মাটি থেকে আহ প্রতিদিন দুই মণ করে করলা হারভেস্ট হয়। এটা কিন্তু ছোট কথা না, এটা কিন্তু অনেক বড় কথা।
দেখতেছেন করলা, এটা আমার মনে করেন এটা করলা না, এটা আমার টাকা, টাকা ধরে আছে টাকা। করলাটা করা খুব লাভজনক। আজকে আমি দুই মণ করে তুলেছিলাম, কয়েকদিন ধরে দুই মণ করলে ওঠে। আজ গাছগুলো অনেকদিন ঠিক থাকে এবং গাছ বেমার বেমার মুক্ত, কোনো রোগ বালাই নাই এবং তেজি তেজি গাছ। গাছগুলো খুব স্বাবলম্বী, গাছগুলো খুব শক্ত।
এটা রোগ বালাই সহনশীল জাত এবং এই করলাটা অতিরিক্ত শীত ব্যতীত সারা বছর চাষাবাদ করতে পারবেন। তো আপনারা দেখতে পাচ্ছেন যে একটা গাছে কিন্তু মোজাইক ভাইরাস রোগের আক্রমণ নাই। তো যাই হোক, করলা চাষাবাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা বিষয় হচ্ছে যে করলাতে মোজাইক ভাইরাস। তো এই করলাতে কিন্তু মোজাইক ভাইরাস রোগের আক্রমণ নাই, আপনারা সবাই একটু নিজে চোখে দেখুন। তো নিঃসন্দেহে আমি মনে করি এগ্রো ওয়ান সিডের এই লিডার জাতের করলা চাষাবাদ করা অত্যন্ত লাভজনক, উচ্চ ফলনশীল, সেফ সাইজ ভালো, তো এবং বাজারে এটার চাহিদা বেশি। তাই আমরা মনে করি যে এই লিডার জাতের করলা চাষাবাদ করা অত্যন্ত লাভজনক। বলছিলাম যে এই যে এত সুন্দর করলার মাচা আপনার এখানে দেখতেছি, যে এখানে এত সুন্দর করলা ধরেছে, তো এখানে কত শতাংশ মাটিতে এই করলা চাষাবাদ করেছেন?
জি, আমি এখানে কলার চাষাবাদ করেছি মাত্র চোদ্দ শতক জমি।
চোদ্দ শতাংশ।
জি,
তো এটা কি জাতের করলা?
এটা আমি এই বীজটা সংগ্রহ করেছি আমি এক গ্রহণ থেকে,
এগ্রো ওয়ান থেকে, তাই না?
এক এগ্রো এগ্রোয়ান থেকে সংগ্রহ করেছি। ওরা বলেছে যে লিডার জাত, লিডার।
লিডার জাত। তো লিডার জাতের করলা মানে কিন্তু আমি দেখতেছি অনেক সুন্দর করলা ধরেছে, আহ অনেক সুন্দর ফলন হয়েছে।
হ্যাঁ,
তো আমি বলতে চাচ্ছি যে এখান থেকে আপনি আহ, এই চোদ্দ শতাংশ জমি থেকে প্রতিদিন কত টাকার করলা বিক্রি করেন?
মনে করেন এই করলে আজ মনে এক সপ্তাহ তোলা শুরু হয়েছে, এক সপ্তাহ তোলা হতে তিন চার দিন গেল, আমি দুই মন করলে ওখানে ডেলি তুলতেছি, দুই মন করে।
এক সপ্তাহ হচ্ছে তোলা শুরু হয়েছে। প্রতিদিন আপনি এখান থেকে দুই মণ করলা বিক্রি করেন?
একদিন করলে আমার লোকজন কম তো আমি অত করলে একবার তুলতে পারি না, সেই কারণে আমি দুই মন করে তুলি।
জি জি জি
ওই চার দশটা ফাড়ি আছে, পাঁচটা ফাড়ি তুলছিলাম কয়েকদিন আগে, ওই দুই মন, তারপরের দিন তুলি দুই মন, আজকে তুলছি দুই মন, এই চার দিন হচ্ছে দুই মন করে করলে তুলতেছে।
জি জি দুই মণ। হ্যাঁ হ্যাঁ। কত করে মণ বিক্রি করতেছেন?
করলার দাম এখন খুব বেশি নয়, তবে বারোশো টাকা মন বিক্রি হচ্ছে একদিন,
বারোশো টাকা মণ। তাহলে প্রতিদিন কয় টাকার করলা বিক্রি করতেছেন?
এই বারো চব্বিশশো, দুই মন চব্বিশশো টাকা বিক্রি হচ্ছে।
চব্বিশশো টাকা, তাই না? জি, বুঝতে পারছি। তো এখানে আপনি কি মালচিং পদ্ধতিতে করলা চাষ করেছেন?
না, এখানে মালচিং পদ্ধতি আবাদ করেছি এবং মালচিং পদ্ধতিটা লাভজনক তো, মালচিং পদ্ধতি লাভজনক এবং কেন পরিশ্রমও কম, জমিতে ঘাস পাওয়া ওঠে না, নিয়ে দিতে হয় না, খুব কম এবং অনেক সুবিধা আছে।
লাভজনক, তাই না? জি,
আর কোথাও লিডার জাতের করলাটা হলে কি, এটা আপনার জাতটা এমন ভাবে যে বীজটা রোপণ করার পর থেকে মনে করেন এই চারা মোটা তাজা, মোটা তাজা এবং সুন্দর গাছ।
মোটা তাজা, তাই না? সুন্দর গাছ।
এখন পর্যন্ত সুন্দর গাছ আছে তো, আমি তো মনে হয় অনেক করলে গাছ দেখছি, এরকম সুন্দর করলে গাছ আমি কোথাও দেখিনি। এবং আমার জমিতে অনেক অনেক চাষিরাও আমার জমিতে দেখে যায় যে এই ধরনের করলে গাছ আমি দেখিনি কোনোদিন, এবং এত সুন্দর করলে গাছ মানে রোগ বালাই নাই, পোকা বাকড় নাই, এই ধরনের তারা দেখে যায় যে সুন্দর জাত।
জি
তারা বলে কি ভাই কোথা থেকে চারা আনছেন, কোথা থেকে বীজ আনছেন, কোথা থেকে কি জাত থেকে, আমি বলি এই ব্যাপারে।
জি
এবং অনেক মানুষকে দেখে যায় এবং ছবি করে যাচ্ছে, অনেক দেখে যাচ্ছে।
জি,
এবং করলাও ভালো, খুব সুন্দর, বাজারও ভালো দাম পাওয়া যায়, যারা চয়েস করে করলাটা, এই কারণে এই করলাটা ভালো। এবং হ্যাঁ, কাস্টমার কাস্টমার চয়েস করে যথেষ্ট তো জাত ভালো।
মানে বাজারে নিয়ে যাওয়ার সাথেই কাস্টমার চয়েস করে এই করলাটা নিয়ে নেয়, তাই না? জি, বুঝতে পারছি। দর্শকবৃন্দ, এটা কিন্তু রোগ বালাই সহনশীল একটা জাত। তো এটা সর্বোচ্চ জীবনকাল নব্বই থেকে একশো বিশ দিন পর্যন্ত এই করলার গাছ টিকিয়ে থাকে, অর্থাৎ দীর্ঘদিন পর্যন্ত কিন্তু করলার ফলন দিয়ে থাকে। আপনারা যদি লিডার জাতের করলা চাষাবাদ করেন, আমি মনে করি নিঃসন্দেহে যে লিডার জাতের করলা চাষাবাদ করা লাভজনক এবং লিডার জাতের করলা চাষাবাদ করলে আপনি অত্যন্ত লাভবান হবেন। আমি মনে করি যে এই লিডার জাতের করলার শেপ সাইজ অনেক ভালো এবং বাজারে এটার চাহিদা বেশি। লিডার জাতের করলা বাজারে লিডারগিরি করতেছে। আপনারা সবাই দেখুন যে শেপ সাইজটা কত সুন্দর। এই যে আপনি করলা খেতে করলা চাষাবাদ করেছেন, তো করলার ফলন বৃদ্ধি করার জন্য আপনি কি স্প্রে করেছেন?
না, কীটনাশক তো ব্যবহার করতেছি, তার মধ্যেও আমি ওই লিটোসিন নামে একটা ভিটামিন পাওয়া যায়, সেই ভিটামিন প্রতি লিটারে এক এক মিলি প্রয়োগ করতেছি।
জি, এক মিলি প্রতি লিটার পানিতে মিশিয়ে লিটোসিন স্প্রে করতেছেন।
হ্যাঁ, জি জি।
তার জন্য কিন্তু করলার শেপ সাইজটা অনেক সুন্দর হয়েছে। আপনারা সবাই দেখুন,
আমার কোনো পোকা নেই তো, পোকা হয়নি, পোকা নেই।
করলাতে কোনো পোকা নাই।
করলে।